আমরা যারা ফেসবুক ব্যবহার করি, তো অনেকদিন যাবত আমরা কিন্তু একটা ফেসবুক অনেকদিন যাবত ব্যবহার করি। যেমন আমি একটা ফেসবুক 5-6 বছর ধরে ব্যবহার করি, ঠিক আছে। এমন অনেকেই আছে যে 5-6 বছর ধরে অনেক ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করে এবং কি অনেকে দুইটা তিনটা ফেসবুক অ্যাকাউন্ট। তো দেখা গেছে এই ফেসবুক অ্যাকাউন্টগুলো আমরা অনেকদিন ব্যবহার করতে করতে আমরা হঠাৎ করে আমাদের যে ফেসবুক পাসওয়ার্ডটি রয়েছে সেটা আমরা ভুলে যাই, সে পাসওয়ার্ডটি মনে থাকে না। তো আমরা পাসওয়ার্ডটি তখন কি করি, অনেক সময় কিন্তু ওই সিমও আমাদের কাছে থাকে না, ঠিক আছে। তো অনেক সময় সিমও থাকে না এবং সিম থাকলেও আমরা রিকভারি করতে পারি না অনেকেই। তো কিভাবে আমরা রিকভারি ছাড়া বা এইসব ঝামেলা ছাড়া আমরা সহজে দেখে নিতে পারবো আমাদের ফোন থেকেই, হ্যাঁ ফোন থেকে দেখে নিতে পারবো যে আমাদের ফেসবুকের পাসওয়ার্ডটা কত আছে বা কি আছে। তো চলুন শুরু করছি ভিডিওটি। আমি খুব সহজে দেখিয়ে দিব, আশা করি ভিডিওটি শেয়ার করে দিবেন, অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন। এখানে আমরা কি করব, আপনার ফোনে যে জিমেল অ্যাকাউন্টটি রয়েছে, মানে জিমেইল যে অ্যাপসটি রয়েছে সেটা হলো এই যে এই জিমেল অ্যাপসটি, এই জিমেল অ্যাপসটি ওপেন করবেন আপনি প্রথমে। জিমেল অ্যাপসটি ওপেন করার পর এরকম জিমেল থাকবে, আপনার হয়তো অনেকগুলো জিমেল থাকতে পারে। আপনি কিন্তু প্রত্যেকটা জিমেল চেক দিবেন, এখান থেকে প্রত্যেকটা জিমেল চেক দিবেন যে আপনার কোন জিমেলটায় আপনার ফেসবুক পাসওয়ার্ড রয়েছে, ঠিক আছে। তো আমি যেমন এই পাসওয়ার্ডটি মানে এই জিমেলে দেখবো, তো আমি সেক্ষেত্রে এই জিমেলটা এই যে এখানে লগের উপরে ক্লিক করবেন, উপরে কর্নারে ডান সাইডে, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে গুগল অ্যাকাউন্ট, তো ম্যানেজের গুগল অ্যাকাউন্ট থাকতে পারে এখানে আপনার। তো এখানে গুগল অ্যাকাউন্ট রয়েছে আমার, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে এরকম চলে আসলে আমরা চলে যাব এখানে সিকিউরিটি, ঠিক আছে, সিকিউরিটিতে চলে যাব। আমি সিকিউরিটিতে চলে গেলাম। সিকিউরিটিতে চলে যাওয়ার পর এরকম চলে আসবে, আমরা একেবারে নিচে চলে যাব, ঠিক আছে, সবার নিচে চলে গেলাম। এখানে নিচে দেখতে পাচ্ছেন এই যে পাসওয়ার্ড ম্যানেজার, খুব সহজে কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। আমি দেখিয়ে যাচ্ছি, এখানে পাসওয়ার্ড ম্যানেজার উপরে ক্লিক করব। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটো কি দেখাচ্ছে, facebook.com দেখাচ্ছে এবং google.com, ঠিক আছে। তো এই যেহেতু আমরা ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছি, সেক্ষেত্রে আমরা কি করবো, এখানে facebook.com এখানে এটার উপরে ক্লিক করে দিব। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনের লকটি যাবে, আমি লকটি দিয়ে দিচ্ছি। লকটি দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার এখানে ফোন নাম্বারটি দেখাচ্ছে এবং নিচে এই যে চোখের যে আইকনটা এখানে ডট ডট দেখাচ্ছে, মানে এটা হচ্ছে পাসওয়ার্ড, ঠিক আছে। এই যে ফোন নাম্বার আমার এবং নিচে পাসওয়ার্ড দেখাচ্ছে। তো পাসওয়ার্ডটি আমরা দেখতে গেলে কি করতে হবে, এই যে চোখটা দেখতে পাচ্ছেন এখানে চোখের উপরে ক্লিক করলে আপনার কিন্তু এই পাসওয়ার্ডটি দেখাবে। আমি যদি এখন ক্লিক করি এখানে কিন্তু ব্ল্যাক হয়ে যাবে, ঠিক আছে, স্ক্রিনটা, কারণ এখানে স্ক্রিন রেকর্ড হবে না। আমি যদি এখানে চোখের উপরে ক্লিক করি সঙ্গে সঙ্গে কিন্তু এই আপনি চোখের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এই যেগুলো পাসওয়ার্ড দেখাচ্ছে, পাসওয়ার্ডগুলো দেখাবে, ঠিক আছে। তো খুব সহজে কিন্তু আপনি এভাবে ফেসবুক পাসওয়ার্ড দেখে নিতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন, অবশ্যই একটা লাইক দিবেন আর শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে। ধন্যবাদ সবাইকে।